তো যাচ্ছি সেন্টারে, মার যাওয়ার কথা ছিল সেন্টার, কিন্তু সেন্টার থেকে বলা হয়েছে যাদেরকে সব মাদেরকে আসার জন্য। তো জানি না কেন, ওর জন্যই আমি আসলাম। তো কাপড় কাচছিলাম, তো কাপড় কাচতে কাচতে আবার যেহেতু বললো, মানে জেঠি এসেছিলো, তো জেঠিকে বলে দিয়েছে যে না আজকে তোমাদেরকে দেবো না, আজকে মাদেরকে আসতে হবে, কি পরীক্ষা করবে মাদের। তো দেখি কি করে। তো ওর জন্য তাড়াহুড়ো করে আসলাম। আর আজকে বাদল বাড়িতেই আছে আর বাবান ঘুমোচ্ছে, ওর জন্য ওকে রেখে এসেছি। আর এই দেখো আমার ফেভারিট প্লেস চা বাগান। তো চলো দেখাচ্ছি কি হয়, দেখি দেখাতে পারি নাকি।
তুমিও তাহলে টেস্টটা করো, রক্তাল্পতার টেস্ট।
কি গো
মুনমুন আসতেছে,
কখন আসবে?
এই যে এখন এই যারা ফোন করতেছি।
আসতে হবে। কি রক্ত কি হিমোগ্লোবিন আছে নাকি এটা নাকি
হ্যাঁ, হিমোগ্লোবিনের পরিমাণ কেমন?
কমন? আমার তো নাই, আমার তো খুবই কম,
হ্যাঁ, তাহলে তোমাকে তো বেশি করতে হবে।
আমার খুবই কম আছে।
তুমি তাহলে থাকো একটু দেখি, মুনমুন দিকে ফোন করতেছি।
আচ্ছা করো তাড়াতাড়ি বলো, আসতে যদি আসে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
এখন যাইও না।
বাড়ি গিয়ে বলছি কি হলো কি না। বাড়ি যাই, প্রচুর গরম লাগছে, আর বাবানকে রেখে এসেছি, বাবান মনে হয় উঠেই গেছে। আমি তোমাদেরকে বাড়ি গিয়ে বলছি। হ্যাঁ, আর আজকে সেন্টারে ছাতু দিল, তো ছাতু নিয়েছি আর খিচুড়ি দিয়েছে। তো বাড়ি গিয়ে তোমাদেরকে বলছি। বাড়িতে এসে দেখি আমার কর্তামশাই আম কাটছে, আম মাখা খাবে। আর তোমাদের সাথে তো ইন্টারভিউ দেওয়া হয়নি। তো হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। মমিনির সাথে সবাইকে অনেক অনেক welcome. তো সেন্টারে হয়েছে কি, তোমার হচ্ছে ব্লাড টেস্ট করেছে, মানে হিমোগ্লোবিন কতটুকু কী আছে, তো ওটাই আর কি। তো আমার তো কমই, সারা জীবনেরই কম। আর এদিকে দেখো ও কিন্তু নিজেই কাটছে, নিজেই ছিলছে। আর দেখো ঘেমে কী অবস্থা হয়েছে, কিন্তু মেখে দিতে হবে কিন্তু আমার, সেটা কিন্তু উনি মাখতে পারবে না, উনি রেডি করে <laughs> দিচ্ছে। আর ও না খুব টক খেতে ভালোবাসে, আর যে কোনো টক আর কি, আচার বলো, তারপরে এই যে আম মাখা বলো, এসবও কিন্তু খুব খেতে ভালোবাসে। আর দেখো আমি কিন্তু ওকে মেখে দিয়ে, মানে মেখে ভালো করে দিয়ে দিয়েছি, আর ও বলছে খুব ভালো হয়েছে। আমি বলছি কেমন হয়েছে, ও বলছে একদম খুব ভালো হয়েছে। তো আর ও মোবাইল দেখছে আর খাচ্ছে। আর আমরা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি বাবানের দিম্মাবাড়ি হাউসে। তার কারণ হচ্ছে আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে হচ্ছে বাড়িতে একটু ঝাড়াঝাড়ি করছে মা, তো আজকে একজনকে কাজের মানে একজনকে নেবে কাজ করার জন্যে। তো আমরা সবাই মিলে করলে একটু কম কষ্ট হবে। মা এতদিন ধরে করছে টুকটুক করে, তোমরা দেখতেই পেয়েছো আগের ব্লগে যে গ্রিল টিলগুলো পরিষ্কার করছে। আর দেখো বাবার আয়না থেকে কী জানি বলছে আয়নার মধ্যে। তো তারপরেই আমরা বেরিয়ে গেলাম। আর এই দেখো বাবান কিন্তু মাকে টাটা করছে। হ্যাঁ বাবাকে বলো বাবা টাটা টাটা। হ্যাঁ মিস্ত্রি থেকে টাটা করে দাও, টাটা। বাবা টাটার কি চোট।
বাদল আমাকে কিন্তু স্ট্যান্ড অব্দি দিয়ে আসছে। আর দেখো আকাশে কি খারাপ অবস্থা, যখন তখন বৃষ্টি নামবে। তো এই আমরা বেরিয়ে গেছি, আর বৃষ্টি নামলেও কিছু করার নেই, যেতে হবেই। আমি এই সন্ধ্যার দিকেই বেরিয়েছি, মানে সন্ধ্যা ঠিক না, বিকাল দিকে, মানে সন্ধ্যার মধ্যে বাড়ি পৌঁছে যাবো আর কি, এরকম টাইমে। তো এই দেখো, তারপরে আমি গেছিলাম একটু সোনার দোকানে। তার কারণ হচ্ছে আমার যে ওপরের কানেরগুলো যে বাদল কিনে দিয়েছে, ওই কানের একটা গুজি খুলে পড়েছিল। আমি জানি না মানে কানেরটা কোন কারণবশত কানে হাত দিয়েছি, দেখি কানেরটা নেই, এই সরি গুজিটা নেই। তো যাই হোক কোনো রকমে মানে কানেরটা গুজিটা পেয়েছি। আর দেখো আমাদের কিন্তু ম্যাক্সিমাম ছেড়েও দিয়েছে। আর দেখছো কীরকম মেঘ, আর যেটা দেখা ওটাই কাজ, বৃষ্টি নেমে গেছে। কিন্তু ভাগ্যিস বাড়ি ঢোকার আগে আগ মুহূর্তে আর কি বৃষ্টিটা কমে গেছে। আর এই দেখো আমরা কিন্তু বাড়িতে ঢুকেও গেছি। আর যেরমটা হয়, গাড়ি থেকেই মা আমাকে নিতে এসেছে। আর বুনু টিউশন ছিল, যার জন্য বুনু যায়নি, বুনু কিন্তু টিউশন পড়ছে। আর টিউশন পড়া শেষ হতেই এই দেখো মানির কোলে, মানিকে পেলে বাবানেরও কিছু লাগে না, আর মানে বাবানকে পেলে মানিরও কিছু লাগে না, এরকম একটা ব্যাপার। ওরা দুজন দুজনকে এতটা ভালোবাসে যে কি বলবো, এতদিন পর পর দেখে মাকেও, ওরা কী করে যে মানে এতটা ভালোবাসে, হয়তো এটাই বন্ডিং না। কিন্তু আমার বাবাকে দেখে কিন্তু আবার অতটা যেতে চায় না, ওই দেখে না যে অনেকদিন পর পর দেখে। আর দেখো তারপরে মা দিল এক কাপ চা, যেটা খুবই ভালো হয়েছিল, আর বিস্কুট। তারপরে দেখো মা দিচ্ছে সন্ধ্যা, তো সন্ধ্যা দিচ্ছে। আর বাবান তো খুব খুশি, তোমরা ভালো করেই জানো যে বাবান এসব দেখতে খুব ভালোবাসে, পূজা টুজা। তো এই দেখো ও কিন্তু কাশি বাজাচ্ছে, আমি ওর হাত দিয়ে বাজিয়ে দিচ্ছিলাম। তারপরে ও কী করেছে, আমার হাত থেকে নিয়ে ও বাজাবে, ওই মানে আমার হাত ধরতেই দেবে না আমাকে, ও নিজেই বাজাবে। আর পায়ের মধ্যে পড়লে কী হবে বলো তো, এটা ভাবছিলাম, কিন্তু তাও আমি দিচ্ছিলাম ওকে যে না থাক ও বাজাক, দেখি কী করে।
কি খাও, কি খাও, কি খাও? আম খাও?
হ্যাঁ, টেবিল চেয়ার সব পরিষ্কার করছে, টেবিল আগায় যন্ত্র করছে।
মুখের গোটা দেখো কতটা কমে গেছে, অনেক।
ওই ওষুধ খাওয়া কমছে। আর আমি আমার তো মুখই গেল না দেখবি।
সুন্দরী সুন্দরী, আর এটা বান্দরী বান্দরী, এই এক সুন্দরী, এই এক সুন্দরী, এই এক ছি, ওইটাই ও খাচ্ছে আমার।
তারপরে মা নিয়ে গেল আমাদের টিফিন করানোর জন্য দোকানে, ঘুগনি খাবো আমরা, ঘুগনি আর চপ। আর দেখো বাবানও কিন্তু বসেছে, বাবানও খাবে। আর দেখো খুব টেস্টি ঘুগনি চপ, আমি বাড়ি আসলে এই দোকানে এসে ঘুগনি চপ খাই। তো আজকে মা খাওয়াচ্ছে আর মাও এসেছে।
নিশা শিকদার গো।
ঘুম ভাঙে কয়টার দিকে?
ঘুম ভাঙে আর 7টা 8টা, না 9টা না, 9টা খুব কম, 7টা 8টা।
প্রিয় উপহার?
প্রিয় উপহার যে কোনো জিনিস যে স্পেশালভাবে দেবে সারপ্রাইজ, ওটা।
প্রিয় চকলেট?
প্রিয় চকলেট ডেয়ারি মিল্ক।
প্রিয় রং,
প্রিয় রং ব্ল্যাক, রেড, পিঙ্ক।
প্রিয় খাবার,
প্রিয় খাবার পিৎজা।
প্রিয় গায়ক,
প্রিয় গায়ক অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল, নেহা কাক্কর।
প্রিয় মানুষ,
প্রিয় মানুষ আর ফ্যামিলি সবাই।
প্রিয় মাছ,
প্রিয় মাছ ইলিশ।
প্রিয় ফুল,
প্রিয় ফুল, প্রিয় ফুল, প্রিয় ফুল কি বলবো? প্রিয় ফুল সব ফুলই পছন্দের, তার মধ্যে এক্সট্রা ফুল যদি হয় গোলাপ।
প্রিয় ফল।
প্রিয় ফল পেয়ারা।
শ্রুতি শিকদার।
ঘুম ভাঙে?
ঘুম ভাঙে 9টা 10টা এরকমই কিছু, 9টা 10টা।
প্রিয় উপহার?
প্রিয় উপহার, প্রিয় উপহার আইসক্রিম যদি কেউ দেয়।
প্রিয় চকলেট?
চকলেট, চকলেট আমার কিছুই ভাল লাগে না, ডেয়ারি মিল্ক।
চকলেট খায় উদ্ধার করে। আচ্ছা, প্রিয় রং?
প্রিয় রং পিঙ্ক।
প্রিয় খাবার?
প্রিয় খাবার দুধ জাতীয় জিনিস যা কিছু।
আচ্ছা, প্রিয় গায়ক?
প্রিয় গায়ক অরিজিৎ সিংই দিয়ে দেয়।
প্রিয় মানুষ?
প্রিয় মানুষ মা।
প্রিয় মাছ?
প্রিয় মাছ বড় মাছ ভাল লাগে, কাতল।
প্রিয় ফল?
প্রিয় ফল কোনো ফলই আমার ভাল লাগে না, সব ফলই ভাল লাগে আবার। লিচু, লিচু।
তারপরে প্রিয় ফুল?
ফুল, প্রিয় ফুল।
তো শরীরটা আমার প্রচুর টায়ার্ড ছিল, মাই কিন্তু বাবানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর দেখো দেখতেই পাচ্ছ আমার চোখগুলো বন্ধ হয়ে আসছে, বেশি কিন্তু রাত একটা হয়নি, তবুও আমার একদম মানে শরীরটা খুবই টায়ার্ড। তো আমি কিছুই আজকে এখনও মানে করিনি, কালকে সকালবেলা উঠে অনেক কাজ আছে, তিনজন মিলে অনেক কাজ করতে হবে। তো টাটা সকলকে, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ কন্টিনিউ দেখতে থেকো। Tata, bye.